আসসালামু আলাইকুম। আজকে বানাচ্ছি দারুণ সুস্বাদু রেস্টুরেন্ট স্টাইলে lemon chicken. খুব সহজে ঘরে বসেই বানিয়ে ফেলতে পারবো। সবার আগে চিকেনগুলোকে টুকরো টুকরো করে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। সবার আগে চিকেনের টুকরোগুলোতে টক দই, আদা রসুন বাটা, লবণ, লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। পেঁয়াজ, টমেটো কুচি, ভালো কাঁচামরিচ ব্লেন্ড করে নেব। তারপর একটি প্যানে তেল গরম করে নিচ্ছি। চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলোতে ব্লেন্ড করা পেঁয়াজ টমেটো বাটা দিয়ে দিচ্ছি। এখন সবগুলো একসাথে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি গরম মশলা।
চিকেনগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ভালো মতো কষানো হয়ে গেছে, মাংস থেকে তেল আলাদা হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব দুধ, যাতে আমি একটু জর্দা রং মেখে নিয়েছিলাম সুন্দর একটি কালারের জন্য।
কি রান্তাছো?
সাথে দিচ্ছি লেবু পাতা, যাতে চিকেনের সুন্দর একটা লেবুর ফ্লেভার আসে। রেডি আমাদের দারুণ সুস্বাদু lemon chicken. ভিডিওটি যদি ভালো লাগে LIKE, COMMENT এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।